আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটা। তো এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা কিন্তু একটা ভালো বড় রকমের একটা সুযোগ পাচ্ছ, কারণ এখানে এই বছর কিন্তু সিলেকশন থাকবে না। তো যাদের ন্যূনতম জিপিএটা ফিল আপ করবে, অর্থাৎ জিপিএ যদি তোমার আট থাকে তাহলেই কিন্তু তুমি মোটামুটি এখানে পরীক্ষা দিতে পারবা। তো এখানে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার উভয়ের জন্য অনেক অনেক বেশি কিন্তু একটা উপকার হতে যাচ্ছে, কারণ এখানে জিপিএর পরে কিন্তু আলাদা করে কোনো মার্ক থাকে না। তো অবশ্যই তোমার যদি জিপিএ কমও থাকে বা অন্যদের থেকে তোমার অনেক কম, এক বন্ধু তোমার জিপিএ পাস, তোমার কিন্তু জিপিএ আট বা নয় হচ্ছে, তো তার আর তোমার মধ্যে কিন্তু কোনো পার্থক্য হবে না। জাস্ট পরীক্ষায় তুমি যদি ভালো করতে পারো, দেখবা যে তুমি কিন্তু ওর থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো রাবি সি ইউনিটে রাবি-সি ইউনিটে তোমরা যারা টপ করতে চাও বা একটা ভালো পজিশনে সাবজেক্ট পেতে চাও, বা তুমি অ্যাভারেজ স্টুডেন্ট আসো কিন্তু বুঝতেছো না কী কী পড়া দরকার, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো তুমি যদি এই রোডম্যাপ বা এই যে স্টাডি প্ল্যানটা এটা যদি ফলো করতে পারো, তাহলে দেখবা যে রাবি-সি ইউনিটের একটা ভালো পজিশনে তুমি অবশ্যই চান্স পেয়ে যাবা। তার একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে রাজশাহী বিষয়ে তুমি যদি ভালো করতে চাও, এখানকার প্রশ্ন প্যাটার্নটা কিন্তু আসলে বাকি ভার্সিটির মতো এত বেশি সহজে তোমাকে দিবে না। এখানে এক একটা প্রশ্নের মান ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, তাহলে মানে অবশ্যই ওয়ান পয়েন্ট টু ফাইভ মার্কের মধ্যে তোমাকে প্রশ্ন দেওয়া হবে এবং প্রশ্নগুলো অবশ্যই যথেষ্ট কনসেপচুয়াল থাকবে। তো এখানে যদি ভালো করতে চাও তো প্র্যাকটিসটা তোমাকে মাস্ট করতে হবে এবং যত পারো এখানে এক্সামটা তোমাকে মাস্ট এখানে দিতে হবে, ঠিক আছে? তো রাবি-সি ইউনিটের জন্য কিন্তু আমাদের রাবি-সি unit exam plus mentorship program ভর্তি চলছে, অলরেডি কিন্তু এক্সাম হয়ে গেছে সাত আটটার মতো। তো তুমি ভর্তি হলে কিন্তু এই এক্সামগুলো দিতে পারবা। তো আবারও বলতেছি, যদি রাবি সিটা ভালো করতে চাও প্র্যাকটিস এবং এক্সামটা মাস্ট তোমাকে দিতে হবে। টাইম ম্যানেজমেন্টটা এখানে ভালো অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থী এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা সাবমিট করতে পারে না, এটা কিন্তু তোমাকে আগে থেকে প্র্যাকটিস করতে হবে, তার জন্য এক্সামটা তোমাকে মাস্ট দিতে হবে। তো এরপর আসলে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা এগুলো আমরা কীভাবে পড়বো। তো দেখো, ফিজিক্স তোমাকে যেটা করতে হবে, যদি ভালো একটা মার্ক এনশিওর করতে চাও তো তোমাকে ফিজিক্সের উপরে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখানে ম্যাথমেটিক্যাল পার্ট এবং থিওরি রিলেটেড পার্ট দুইটাই আসে। থিওরি প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট ইজি আসবে না, একটু কনসেপ্ট চলে আসবে, তো অবশ্যই ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? তো তোমার কী করণীয়, এখান থেকে তুমি করবা ভার্সিটি কমিটির যে কোশ্চেন ব্যাংকটা, এইটা তুমি সলভ করবা। তো ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক কেন সলভ করবা? কারণ এখানে সকল টাইপের প্রশ্নগুলো তুমি পাবা, থিওরি, ম্যাথমেটিক্যাল টার্ম, বিভিন্ন বিষয়ে বিভিন্ন টাইপের প্রশ্ন আসে থাকে। তো তুমি যদি সবগুলো টাইপের কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো, তো প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জও হয়ে যায় তুমি কিন্তু এখানে একটা ভালো বেনিফিট পাবা। তো অবশ্যই চেষ্টা করবা ভার্সিটি এর যে কোশ্চেন ব্যাংকগুলো থাকে টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংক, সেক্ষেত্রে তুমি যদি উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা নিতে পারো তাহলে সব খুবই ভালো হয়। যদি এটা কালেক্ট করতে পারো বাজার থেকে তাহলে খুবই ভালো হয়। আর আমরা এক্সাম ব্যাচে আমরা নিউ এডিশনের যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা পিডিএফটা দিয়ে রাখছি, তো তুমি এখানে ভর্তি হলে নিউ এডিশনের পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা তুমি অবশ্যই টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা মাস্ট তুমি সলভ করো, ঠিক আছে? এরপরে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা বিগত দশ বছরের প্রশ্নগুলো ভালো মতো সলভ করলেই মোটামুটি ফিজিক্সের একটা প্র্যাকটিস তোমার খুব ভালো মতো হয়ে যাবে। এরপরে এইটা গেল কি যারা মোটামুটি চান্স পেতে চাও। এবার যদি যারা তুমি টপ করতে চাও, একটা ভালো রেজাল্ট আনতে চাও, বাকিদের থেকে আগায় থাকতে চাও, তো তোমার কাজ হবে ওখানে অনুশীলনের প্রশ্নগুলো সলভ করা, ঠিক আছে? অনুশীলনের প্রশ্নগুলো সলভ করা। তো অনুশীলন থেকে কোন প্রশ্নগুলো আসবে? অনুশীলনী থেকে তোমার বই তুমি সূত্র, মাত্রা, সম্পর্ক এই টাইপের প্রশ্নগুলো মোটামুটি বেশি পাবা, কারণ এগুলো বোর্ডে আসে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তুমি মাস্ট দেখবা, ঠিক আছে? সূত্র, মাত্রা, সম্পর্ক, বৈশিষ্ট্য এবং অনুশীলনী থেকে বিভিন্ন বোর্ডে যে সকল প্রশ্নগুলো আসছে, বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে সকল প্রশ্নগুলো আসছে সেগুলো অবশ্যই অবশ্যই সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো অনুশীলনের বোর্ড যে প্রশ্নগুলো লেখা আছে, সাইডে বোর্ড লেখা থাকে, তো ওই প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এগুলো ভালো করে সলভ করার চেষ্টা করবা। আর বই থেকে সূত্র, মাত্রা, সম্পর্ক এগুলো দেখবা এবং ইসাক স্যারের বই, ইসাক স্যারের বই যাদের কাছে আছে, তো ইসাক স্যারের বইতে দেখবা যে একটা অধ্যায় শেষে তোমাদের লাস্ট পেজে লেখা থাকে যে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, তো ওই পেজটা অবশ্যই ভালো করে দেখবা। প্রত্যেকটা অধ্যায় শেষে লাস্ট পেজে লেখা থাকে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট কিছু সূত্র দেওয়া থাকে, শর্টকাট দেওয়া থাকে, তো ওইগুলো একটু ভালো করে দেখলে মোটামুটি অনেকটা তুমি ভালো করবা, ঠিক আছে? তো ফিজিক্সে এভাবে পড়ো, দেখবা যে ফিজিক্সে তুমি একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। আর পর্যাপ্ত পরিমাণে নিজে নিজে সলভ করার চেষ্টা করো, হ্যান্ড ক্যালকুলেশনটা মাস্ট, ঠিক আছে? হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে অনেক বেশি এখানে কাজে লাগবে, তো হ্যান্ড ক্যালকুলেশনগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করো। রসায়নের ক্ষেত্রে তোমাদের ভার্সিটি ক ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভার্সিটির এই প্রশ্নগুলো মোটামুটি এই দুইটা সলভ করলে অনেকগুলো টাইপ কমন চলে আসে, ঠিক আছে? তো রসায়নে তুমি অনেক টাইপ কমন পাবা, যদি কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে পারো ওই টাইপগুলোর, তাহলে তুমি এখানে ভালো একটা মান এনশিওর করবা, ঠিক আছে? আর রাজশাহীর জন্য তোমাকে অবশ্যই অনুশীলনের প্রশ্নগুলো সলভ করতে হবে, ঠিক আছে? কেমিস্ট্রিতে ভালো করার একটা উপায় হচ্ছে তুমি যদি অনুশীলনের প্রশ্নগুলো, এখানে কিন্তু অনেক অনুশীলনের প্রশ্ন আছে, ঠিক আছে? কিন্তু অনুশীলনের প্রশ্নগুলো নিচে ব্যাখ্যা দেওয়া থাকে না, উত্তরগুলো আরেক পেজে দেওয়া থাকে। তো তার আগে তুমি কি করবা, অবশ্যই ভার্সিটি ক থেকে টাইপগুলো কনসেপ্টটা ক্লিয়ার করবা, করে দেন রাজশাহী ভার্সিটি ক ইউনিটের সি ইউনিটের যে এক্সাম তোমাদের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তুমি সলভ করে গেলে মোটামুটি কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার থাকবে, তখন তুমি অনুশীলনের প্রশ্নগুলো ইজিলি নিজে নিজে সলভ করা পারবা, ঠিক আছে? তো সেগুলো দেখবা। আর বই থেকে যে গুরুত্বপূর্ণ যে উদাহরণগুলো আছে, প্রত্যেকটা সংজ্ঞা, ঠিক আছে, একটা সংজ্ঞার নিচে দেখবা উদাহরণ দেওয়া থাকে, তো অবশ্যই ওই উদাহরণগুলো একটু পড়ার চেষ্টা করবা। আর তোমাদের বইতে দেখবা বক্স, ঠিক আছে, বক্স থাকে না, কিছু বক্সে দেখবা এমসিকিউ দেওয়া থাকে, মূল বইতে বক্সে এমসিকিউ দেওয়া থাকে, তো ওই এমসিকিউগুলো একটু গুরুত্বপূর্ণ, তো এগুলো একটু ভালো করে সলভ করবো, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো আইসিটি। তো আইসিটি নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নাই, তুমি যদি আইসিটি শুধুমাত্র রাবি এবং জাবি দুইটাতেই কিন্তু আইসিটি আছে, তো রাবি এবং জাবির যে কোশ্চেনগুলো সেটা যদি সলভ করে যাও, এখান থেকে দেখবে যে পাঁচটার মধ্যে দুই থেকে তিনটা প্রশ্ন কমন পেয়ে যাবা। আরও যদি ভালো করতে চাও তাহলে মেন বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে সেগুলো প্র্যাকটিস করলেই হবে, ঠিক আছে, সেগুলো প্র্যাকটিস করলেই হবে। তো তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাও, প্লেলিস্ট সেকশনে যাবা, সেখানে দেখবা যে আইসিটির উপরে কিন্তু কিছু ফ্রি ক্লাস দেওয়া আছে, তো তুমি সেই ক্লাসগুলো করলেও দেখবা সংখ্যা পদ্ধতি, লজিক গেট এগুলো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, ফ্রি ক্লাস, ঠিক আছে। আমাদের প্লেলিস্ট সেকশনে গেলেই তুমি হচ্ছে দেখবা যে রাবির জন্য আইসিটি, রাবি এবং জাবির জন্য আইসিটি ফ্রি ক্লাস দেওয়া আছে। এবার সব বায়োলজি, তো বায়োলজির ক্ষেত্রে তোমার কী করা লাগবে, মেইন বইটা পড়তে হবে, ঠিক আছে, মেইন বইটা ইম্পর্টেন্ট দিতে হবে। এখন মেন বই কি সব পড়া দরকার? মেন বই সব পড়া দরকার না, তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, যে যে টপিক পাবা ওই টপিকগুলো মেন বই থেকে পড়লেই হবে, ঠিক আছে। তো বায়োলজি যে সকল অনুশীলনের প্রশ্নগুলো আছে, ঠিক আছে, অনুশীলনী এবং বোর্ড প্রশ্ন, অনুশীলনী এবং বোর্ড প্রশ্ন সেগুলো প্র্যাকটিস করতে হবে, এবং ভার্সিটি ক এবং রাবি প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে। তো এই প্র্যাকটিসগুলো তোমাকে করতে হবে। তো দেখো আমরা কিন্তু এখানে কনসেপ্টের পাশাপাশি প্র্যাকটিসটার উপরে বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। কেন দিচ্ছি আবারও বললাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কিন্তু একটু পেঁচায় দেয়, একটু কনসেপচুয়াল থাকে। তো তুমি যদি এখানে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস না করতে পারো তুমি এখানে ভালো রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে? আর এই বছর যেহেতু অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, তার মানে কম্পিটিশনটা কিন্তু বেশি হবে, তো তোমাকে অবশ্যই বাকিদের থেকে আগায় থাকতে হবে, ঠিক আছে? এখানে আসো, তুমি কিন্তু রাবিতে বায়োলজি অথবা ম্যাথ দুইটার মধ্যে যে কোনো একটা স্কিপ করতে পারবা। আবার তুমি চাইলে কিন্তু বায়োলজি প্লাস ম্যাথ এই দুইটাও দাগাতে পারবা, ঠিক আছে? এখানে কিন্তু এই অপশনটা আছে, তো তুমি নিজে থেকে সিলেক্ট করো যে আসলে তুমি কোনটা দাগাবা, ঠিক আছে? যদি এইটা দাগাও বায়োলজি প্লাস ম্যাথ, তাহলে তুমি সকল সাবজেক্টগুলো পাবা এবং এখানে কাটমার্কটা মোটামুটি দেখা যায় বাষট্টি থেকে চৌষট্টির মধ্যে থাকে, ঠিক আছে? আর যদি শুধু বায়োলজি দাগাও সেক্ষেত্রে পঁয়ষট্টি প্লাস তোমাকে টার্গেট রাখতে হবে মিনিমাম। ম্যাথ দাগালে তোমাকে এখানে তেষট্টি থেকে চৌষট্টি এর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তো কাটমার্ক এবং সাবজেক্টের উপর ভিত্তি করে তোমার যে সকল সাবজেক্ট ড্রিম, যেমন তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ পার্টটা দাগাতে হবে, এবং তুমি যদি বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পেতে চাও তোমাকে অবশ্যই বায়োলজি দাগাইতেই হবে, ঠিক আছে? আর যদি ম্যাথ প্লাস বায়ো দাগাও তাহলে তুমি উভয় সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে? এবার সব ম্যাথের ক্ষেত্রে কী করবা? তো ম্যাথের ক্ষেত্রে তোমার একটাই কাজ, সেটা হচ্ছে টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করবা। এখান থেকে অনেক প্রশ্ন হুবহু কমন আসে, ঠিক আছে? অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পাবা। ম্যাথের ক্ষেত্রে অনেক প্রশ্ন হুবহু টাইপ কমন আসবে, টাইপের পাশাপাশি ডিরেক্ট প্রশ্ন তোমাকে তুলে দিবে। তো এই কাজটা তোমরা করবা। ম্যাথটা অবশ্যই টাইপ ওয়াইজ আগানো, ঠিক আছে? টাইপ ধরে ধরে যদি প্র্যাকটিস করতে পারো ম্যাথ একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। তো যেহেতু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা ষোলো জানুয়ারি, তো হাতে একটা মোটামুটি ভালো একটা সময় পাচ্ছ এগুলো প্র্যাকটিসের জন্য। তো এই যে প্র্যাকটিসের জন্য যদি এই বিষয়গুলো মাথায় রাখো তাহলে আমরা কি দুইটা তোমাকে অবশ্যই বই কালেক্ট করতে হবে, একটা হচ্ছে ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক আর একটা হচ্ছে রাজশাহী বিষয় ইউনিট। এই দুইটা বই তোমাকে বাজার থেকে কিনতে হবে এবং বাকি বইগুলো তো তোমার কাছে অবশ্যই আছে, একাডেমিকে যেহেতু পড়াশোনা করছো ওই বললে ভার্সিটি কমিটির প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? আবার বলছি ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটা মাস্ট লাগবেই, তুমি অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দিবা তখনও তোমার এটা লাগতেছে, রাবির জন্য এটা লাগতেছে, ঠিক আছে? আর রাবি সি এর তো প্রশ্ন ব্যাংক অবশ্যই লাগবে, এটা তুমি কালেক্ট করবা, করে সলভ করে গেলে দেখবে যে অনেক প্রশ্ন এখান থেকে তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো যত পারো এক্সাম দাও, প্র্যাকটিস করো, কনসেপ্টগুলো ক্লিয়ার রাখো, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভালো পজিশনের চান্স কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে? যারা ফার্স্ট টাইমার আসো অথবা যারা সেকেন্ড টাইমার আসো তোমাদের জন্য কিন্তু অনেক বড় একটা সুযোগ। অনেক সেকেন্ড টাইমার যাদের জিপিএ কম ছিল তারা পরীক্ষা দিতে পারেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে, ঠিক আছে? তো এই বছর যেহেতু তুমি এই সুযোগটা পাচ্ছ অবশ্যই সুযোগটা হাতছাড়া করা যাবে না, ঠিক আছে? তো নিজের বেস্টটা দিয়ে, নিজের বেস্ট একটা এফোর্ট দিয়ে তোমার এখান থেকে চান্সটা নিশ্চিত করে আসতে হবে, ঠিক আছে? এবং শুধু চান্স না, যেন তুমি টপ পজিশনে চান্স পেতে চাও এরকম ভিতরে মনোবল রাখতে হবে। কারণ তুমি যে টার্গেটই করো চল্লিশ, টার্গেটই যদি শুরু শুরু করো যে পাঁচ মার্ক, তাহলে তুমি ফেলই করে ফেলবা। তোমাকে টার্গেট রাখতে হবে একশোতে একশো, ঠিক আছে? তো একশোতে একশো টার্গেট বোঝা যায় আশি পঁচাশি এরকম মার্ক তুলতে পারছো, এটা মাথায় রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তো এখানে কিন্তু আশিটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে one point two five, negative marking হচ্ছে কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? তার মানে তুমি যদি পাঁচটা ভুল করো, পাঁচটা যদি ভুল করো সেই ক্ষেত্রে তোমার একটা সঠিক প্রশ্নের মার্ক কাটা যাবে। তো এটাও কিন্তু একটা বড় একটা সুযোগ থাকে, ঠিক আছে? তো এটা নিয়ে পরবর্তীতে কথা বলবো, এক্সাম হল স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, কয়টা দাগানো উচিত, এগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে আমি জানানোর চেষ্টা করবো। তো তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যারা এক্সাম হচ্ছে ভর্তি হবে, এক্সামটা মাস্ট তোমাকে দিতে হবে, ঠিক আছে? এক্সামটা দেওয়া থেকে দূরে থাকো না, যত বেশি এক্সাম দেবা তত বেশি তোমার ভালো। তুমি পারো আর না পারো, যে সাবজেক্টগুলো থাকবে তুমি অ্যাটলিস্ট যতগুলো পারো এক্সামটা দাও, ঠিক আছে? নির্দিষ্ট সময়ের মধ্যে এক্সাম দিতে পারলা, দেখবে যে তোমার টাইম ম্যানেজমেন্টটা, নিজের গ্যাপটা কতটুকু আছে সেটা তুমি বুঝতে পারবা, সেই অনুযায়ী প্রিপারেশন তুমি আগাতে পারবা। এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। এখন তুমি বুঝতেছো না, পরবর্তী পরীক্ষা দিয়ে যখন ধরা খাবা তখন তুমি বুঝবা, তখন আলটিমেটলি কিছু করার থাকবে না। তো অবশ্যই চেষ্টা করো বেশি বেশি প্র্যাকটিস করা, ঠিক আছে? আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করবা, আমরা সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।